কলিং বেলের শব্দে আমার ঘুম ভেঙে গেল। বাসায় আম্মু আছেন, কিন্তু দরজা খুলছেন না। তাই বাধ্য হয়ে এক প্রকার বিরক্তি নিয়ে দরজা খুলতে গেলাম। দরজা খুলে দেখি আম্মুর বেস্ট ফ্রেন্ড মালিহা আন্টি ও তার মেয়ে নীলা এসেছে। আমি আন্টিকে দেখে একটু মৃদু হেসে বললাম, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আন্টি, এতক্ষণ ভালোই ছিলাম, তবে এখন মনে হয় না আর ভালো থাকতে পারবো। আন্টি, এই পেতনিটাকে সাথে এনেছেন কেন? এখন একটুও শান্তিতে থাকতে দেবে না। আমার কথা শুনে নীলা রাগে গজগজ করতে করতে বলল,
এই কুত্তা, কি বললি তুই? আমি পেতনি? দাঁড়া, আজ তোর খবর আছে।
আমাকে আর পাইকে দৌড়ে সোজা রুমে এসে দরজা বন্ধ করে দিই। যে গুন্ডি মেয়ে আমারে মেরেই ফেলতো। ও, আপনাদের আমার পরিচয়টা দিয়ে নেই। আমি রাফিদ আহমেদ, অনার্স তৃতীয় বর্ষের ছাত্র, মা বাবার একমাত্র আদরের বাদর ছেলে। আর যার জন্য রুমের দরজা আটকালাম সে হলো আমার আম্মুর বেস্ট ফ্রেন্ডের মেয়ে এবং আমার বেস্ট ফ্রেন্ড নীলা। আমি আর নীলা একই সাথে পড়ালেখা করি। সারাদিন এই মেয়ে আমার সাথে ঝগড়া করে, কিন্তু আমি কিছুই বলতে পারি না, কারণ কিছু বললেই আম্মুর কাছে নালিশ করে আর আম্মু আমাকে সুমধুর কিছু বাণী শুনিয়ে দেয়। নীলা দরজার বাহিরে থেকে বলল,
ওই কুত্তা, রুম থেকে কি বের হবি না? একবার না একবার তো বের হবি, তারপর তোকে দেখে নিব।
এই তুই আমার বাসায় এসেছিস কেন? এসে তো গুন্ডামি শুরু করে দিয়েছিস, আজ তো একটা গুন্ডি।
কি, আমি গুন্ডি? আর তোর বাড়িতে আমি আসি নাই, আমি আমার আন্টির বাসায় এসেছি। তাতে তোর কি রে? কয়দিন পর তোকে মেরে এই বাড়ি আমি আমার করে নিব। এখন দরজাটা খোল বলছি, না হলে ভার্সিটিতে যখন যাবি তখন তোর খবর আছে।
আর দেরি করা যাইব না, তা না হলে ভার্সিটি গেলে কি করে আল্লাহ ভালো জানে। দরজা খোলার সাথে সাথে আমার শার্টের কলার ধরে ফেলল। আমি তো শেষ, ভয়ে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। দোস্ত, এবারের মতো মাফ করে দে, প্লিজ প্লিজ।
করতে পারি, তবে এক শর্তে।
আবার কি শর্ত?
আজকে সারাদিন আমাকে নিয়ে ঘুরতে হবে, ফুচকা, চকলেট, আইসক্রিম সব খাওয়াতে হবে।
খাইছে রে, এই মেয়ে আজ আমার পকেট ফাঁকা করবে। তবে কি আর করার, মার খাওয়ার চাইতে পকেট ফাঁকা করা বেশি ভালো। আচ্ছা ঠিক আছে, যা নিয়ে যাব, রেডি হ গিয়ে।
সত্যি?
হুম। আমার গাল দুটো টান দিয়ে চলে গেল। আমিও রেডি হয়ে আম্মুর কাছে গেলাম। দেখি দুই বান্ধবী এখনও কথা বলতেছে। মেয়েরা এত কথা বলে কিভাবে একমাত্র আল্লাহই জানে। আন্টি তো কত ভালো, কিন্তু উনার মেয়ে আস্ত একটা গুন্ডি। না হলে কি এমন করে? আমাকে থ্রেট দিল তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। আমি হলাম বেকার পুরুষ, ওরে নিয়ে ঘুরতে গেলে কত খরচ হবে তার হিসেব নেই। তারপর নীলাকে নিয়ে সারাদিন অনেক ঘুরলাম। ওর যা যা করতে মন চাইছে সবই করেছে। ঘোরাঘুরি করেই দিনটি চলে গেল। তারপর দুজন দুজনের বাসায় চলে গেলাম। আমরা শুধুই ফ্রেন্ড, এর বাহিরে কিছু না। নীলা হলো অনেক মডার্ন আর স্মার্ট একটা মেয়ে। আমার এসব স্মার্ট মেয়েকে প্রেমিকা বানানোর কোনো ইচ্ছে নেই, তাই ওর দিকে কখনোই অন্য নজরে তাকাইনি। নীলা দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর। সারাদিন ক্লাস, আড্ডা, ঘোরাঘুরি এসবেই দিন কাটতে লাগলো আমাদের। হঠাৎ একদিন খেয়াল করলাম নীলা ইদানিং ভার্সিটির একটা ছেলের সাথে অনেক চলাফেরা করছে। কখনো ক্লাসে, কখনো ক্যাম্পাসে দাঁড়িয়ে কথা বলছে। বিষয়টি আমার কাছে একটু খারাপ লাগলো, কিন্তু আমি সেদিকে এতটা ফোকাস দিলাম না। এভাবে কেটে গেল 5 দিন। না, এবার আর চুপ থাকা যাচ্ছে না। নীলা এবার আমার থেকে ওই ছেলের সাথে বেশি সময় কাটাচ্ছে। ক্লাস শেষ করে আমি নীলাকে নিয়ে একটা গাছের নিচে আসলাম।
কি হয়েছে তোর? এভাবে টেনে এনেছিস কেন এখানে?
কথা আছে তোর সাথে।
কি কথা তাড়াতাড়ি বল, আমার সময় নেই।
কেন, কি এমন মহান কাজ আছে তোর যে সময় নেই?
ফালতু কথা না বলে কি বলবি বল।
আমি দেখছি তুই ইদানিং ওই অভি নামের ছেলের সাথে অনেক চলাফেরা করছিস।
হ্যাঁ তো?
তো মানে?
চলাফেরা করলে কি সমস্যা?
অবশ্যই সমস্যা আছে। আমি চাই না তুই আমি ছাড়া আর কারোর সাথে এভাবে কথা বলিস।
দেখ রাফিদ, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর জায়গাটা সব সময়ই আলাদা। তাই বলে এই না তুই আমার পার্সোনাল লাইফ নিয়ে সব সময় ঘাটাঘাটি করবি। আমার নিজের একটা স্বাধীনতা আছে, কার সাথে চলবো কার সাথে না চলবো, অ্যাটলিস্ট তোকে জিজ্ঞেস করার কোনো মানে আছে বলে মনে হয় না।
বাহ, এত দূর চলে গিয়েছিস যে এখন আমার সাথে এভাবে কথা বলছিস? কই বলতো, আমি তুই ব্যতীত আর কোনো মেয়ের সাথে কথা বলি কি না?
তো বলিস না কেন? আমি কি নিষেধ করছি বলতে? তোর আর কিছু বলার হলে বল, নয়তো আমি গেলাম।
আমি আর কিছু বললাম না। নীলা হনহন করে চলে গেল। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। এই নীলা সেই নীলা নেই আর, অনেকটাই বদলে গিয়েছে।
কেটে গেল কিছুদিন। এর ভিতরে আমি নীলার সাথে কোনো কথা বললাম না। একবার কল দিয়েছিল শুধু, কিন্তু আমি রিসিভ করিনি, তারপর আর দেইনি। অথচ একসময় কল না ধরলে একটার পর একটা দিত, তাও না ধরলে বাসায় এসে আচ্ছা মতো ধোলাই দিত। আমি বসে বসে ভাবতে লাগলাম, নীলা তো ভুল কিছু বলেনি, সে তো ঠিকই বলেছে, তার একটা পার্সোনাল লাইফ আছে, সেখানে আমার কথা বলার কোনো অধিকার নেই। আর সে যার সাথে ইচ্ছে কথা বলুক, তাতে আমার কি, আমি কেন কষ্ট পাব? আজ প্রায় এক সপ্তাহ পর ভার্সিটিতে এলাম। দুইটা ক্লাস করে বাহিরে এসে গাছের নিচে বসে রইলাম। আর ক্লাস করতে ভালো লাগছে না। হঠাৎ পেছন থেকে নীলা বলে উঠল,
কি রে রাফিদ, এখানে একা বসে আছিস কেন?
দুকেলা নেই, তাই একলা বসে আছি।
তো আমাকে ডাকতি।
আমি চাই না কাউকে বিরক্ত করতে।
মানে এভাবে কথা বলছিস কেন?
আমি এভাবেই বলি।
এমন তো আগে বলতি না।
আগে বলতাম না তো কি হয়েছে, এখন থেকে বলছি।
তুই কি আমার উপর কোনো বিষয় নিয়ে রাগ করে আছিস?
তোর ওপর আমি কেন রাগ করতে যাব?
তাহলে এভাবে বলছিস কেন?
দেখ নীলা, তোর সাথে অযথা তর্ক করতে আমার একদম ভালো লাগছে না। হঠাৎ উল্টাপাল্টা কিছু বলে ফেলবো, তখন তোর খারাপ লাগবে। তুই প্লিজ যা এখান থেকে, আমায় একটু একা থাকতে দে। নীলা আর কিছু না বলে চলে গেল। আমি আরও কিছুক্ষণ বসে থেকে ব্যাগ নিয়ে উঠে বাসায় চলে গেলাম। ভীষণ খারাপ লাগছে আজ, নীলা আজ এভাবে চলে গেল। অথচ অন্য সময় আমি রাগ করলে আমার রাগ ভাঙানোর জন্য উঠে পড়ে লাগতো, আর এখন সে বুঝেও না বুঝার ভান করে চলে গেল। মানুষ এত সহজে কিভাবে বদলে যেতে পারে সেটা নীলাকে না দেখলে বুঝতে পারতাম না। আমি নীলার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে পড়াশোনায় মন দিলাম। আন্টি আমাদের বাসায় প্রায় আসেন, কিন্তু এখন আর সাথে নীলা আসে না। হয়তো এখন নতুন নতুন মানুষ পেয়েছে, তাই আর আমার কথা মনে পড়ে না। এখন ভার্সিটিতে যাওয়ার সময়ও আমাকে কল করে না। আমি নিচে এসে দেখি নীলার আম্মু আর আমার আম্মু বসে গল্প করছেন। আন্টিকে ভীষণ উদাস দেখাচ্ছে। আমি এগিয়ে গিয়ে বললাম, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বাবা, আছি একমতে।
আপনাকে ভীষণ উদাস দেখাচ্ছে, কোনো সমস্যা আন্টি?
আর সমস্যা, আমার সব সমস্যা তো আমার ওই মেয়েকে নিয়েই।
মানে বুঝলাম না আন্টি, নীলা আবার কি করেছে?
কি করেছে শোনো তাহলে। কয়দিন ধরেই খেয়াল করছি নীলা একটা ছেলের সাথে অনেক বেশি চলাফেরা করছে। আমি জিজ্ঞেস করলে বলে জাস্ট ফ্রেন্ড। এখন তুমি বলো তো রাফিদ, জাস্ট ফ্রেন্ডের সাথে কি এভাবে ঘুরতে যায়? রাত বিরাতে যেখানে ইচ্ছা সেখানে যায়। তাই আমি আর ওর বাবা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওকে বিয়ে দিয়ে দেব। তো নীলা রাজি না, সে নাকি আরো পরে বিয়ে করবে।
আমি আন্টির কথার প্রতিউত্তরে কোনো কিছু বললাম না, চুপচাপ নিজের রুমে চলে গেলাম। বিছানায় বসে ফোন ধরলাম, তারপর একটু ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢুকতেই একটা ছবি আমার সামনে ভেসে উঠল। ছবিটা নীলার আইডি থেকে পোস্ট করা হয়েছে, যেখানে নীলার সাথে একটি ছেলে বাইকে বসে আছে আর নীলা সেই ছেলেটির কাঁধে হাত রেখে পোজ দিচ্ছে। এটা দেখে আমার ভীষণ রাগ হলো। আমি সাথে সাথে নীলার আইডিকে ব্লক করে দিলাম। তারপর রাগে মোবাইলটা পিছনে ছুঁড়ে মারলাম। নীলার যে এত অধপতন হয়েছে সেটা বুঝতে পারেনি। ওর মতো এমন ক্যারেক্টারলেস মেয়ের সাথে না চলাই ভালো। কেটে গেল আরও এক মাস। এক মাস যে কিভাবে কেটেছে সেটা আমি জানি। নীলার সাথে কোনো যোগাযোগ হয়নি আমার। দিন দিন যেন মনে ছটফটানি বেড়েই চলেছে, কিন্তু সেটা আমি কাউকেই বুঝতে দেইনি। রুমে বসে বই পড়ছিলাম। রাত তখন 10টা। হঠাৎ ফোনে কল আসলো। দেখলাম নীলার আম্মু কল দিয়েছে। এত রাতে কল দেখে আমি একটু ঘাবড়ে গেলাম। তারপর কলটা ধরতেই ওপাশ থেকে আন্টি বললেন,
রাফিদ বাবা, তুমি কোথায় আছো?
এই তো আন্টি, বাসায়।
তুমি প্লিজ তাড়াতাড়ি একটু আমাদের বাসায় আসো।
কেন আন্টি, কি হয়েছে?
তুমি প্লিজ আগে আসো, তারপর বলছি।
আমি তড়িঘড়ি করে উঠে পড়লাম। তারপর রওনা দিলাম নীলাদের বাসার উদ্দেশ্যে। 20 মিনিট পর নীলাদের বাসায় পৌঁছালাম। কলিং বেল দিতেই আন্টি দরজা খুলে দিল। কি হয়েছে আন্টি? আন্টি প্রায় কাঁদো কাঁদো হয়ে বলল,
দেখো না রাফিদ, এখন বাজে রাত প্রায় 11টা। নীলা এখনো বাসায় ফিরেনি। কল দিয়েছি, ও নাম্বার বন্ধ দেখাচ্ছে।
বাসায় ফিরেনি মানে? কোথায় গিয়েছে ও?
বিকেলে বাসা থেকে বের হয়েছে, বলেছে ওর নাকি কোনো ফ্রেন্ডের জন্মদিন, আর বলেছে সন্ধ্যায় ফিরে আসবে। তাই আমিও যেতে দিয়েছি, কিন্তু এখনো আসার কোনো নাম নেই। ফোনটা বন্ধ। ভীষণ চিন্তা হচ্ছে, তাই কি করব বুঝে উঠতে পারছিলাম না। তোমাকে কল দিয়েছি, তুমি একটু দেখো না বাবা, ও কোথায় আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আপনি প্লিজ কান্না করবেন না। আর এটা বলুন যে নীলা কোন বান্ধবীর বাসায় গিয়েছে?
নামটা মনে পড়ছে না, মনে হয় টিনা। হ্যাঁ, টিনার বাসার কথাই বলেছিল।
আমি আর কিছু না বলে সেখান থেকে বের হয়ে পড়লাম। নীলার সাথে আমি এতদিন ধরে চলাফেরা করছি, আজ পর্যন্ত কোনো টিনা নামের বান্ধবীর কথা শুনিনি। আমার কেমন যেন ভার্সিটির ওই অভির ওপর সন্দেহ হচ্ছে, কারণ ইদানিং চলাফেরা নীলা অভির সাথেই করে। অভির বাসার ঠিকানা আমি জানি, তাই আর দেরি না করে বাইক নিয়ে সেদিকে ছুটলাম। কলিং বেল দিতেই অভি দরজা খুলে দিল। আমাকে দেখে সে একটু ঘাবড়ে গেল।
রাকিব, তুমি এখানে?
নীলা কোথায়?
নীলা কোথায় সেটা আমি কি করে জানবো? হয়তো বাসায় গেছে।
না, নীলা বাসায় নেই। আমি এইমাত্র নীলার বাসা থেকে এসেছি। ও বাসা থেকে মিথ্যা বলে বের হয়েছে, আর আমি নিশ্চিত ও তোর কাছেই আছে, কারণ আজ পর্যন্ত নীলা এত রাতে বাহিরে থাকেনি। তাই চুপচাপ বলে দে নীলা কোথায়।
আজব তো, নীলা আমার কাছে কেন থাকবে? হয়তো অন্য কোথাও গিয়েছে, ভালো করে খোঁজ করে দেখ। অযথা আমার টাইম ওয়েস্ট করবি না, সর।
বলেই দরজা লাগাতে নিলে আমি দরজা আটকে দিলাম। তারপর ওকে ধাক্কা দিয়ে আমি ভেতরে গেলাম। চারিদিকে খুঁজতে লাগলাম নীলাকে, কিন্তু পেলাম না। তাই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম। পিছন থেকে অভি বারবার নিষেধ করছে না যেতে, কিন্তু আমি শুনিনি। একটা রুম দেখতে পেলাম, দরজা হালকা আটকানো। আমি গিয়ে হালকা ধাক্কা দিতেই খুলে গেল। তারপর ভেতরে ঢুকে আমার চোখ কপালে উঠে গেল। নীলাভ অচেতন অবস্থায় নিচে পড়ে আছে। অভি এতক্ষণে আমার পেছনে এসে দাঁড়িয়েছে। আমি রাগ সামলাতে না পেরে অভিকে ইচ্ছে মতো মারা শুরু করলাম। তারপর টেবিল থেকে একটা বোতল নিয়ে নীলার মুখে পানি ছিটিয়ে দিলাম। কিছুক্ষণ পর নীলা চোখ খুলল। আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। আমি কিছুই বললাম না। তারপর সেখান থেকে নীলাকে নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। পুরোটা রাস্তা ও শুধু ডুকরে কেঁদেছে। আমি একবারও তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম না। ওর বাসার সামনে এসে ওকে নামিয়ে দিলাম। নীলা কিছু বলতে যাবে তার আগেই আমি সেখান থেকে চলে গেলাম নিজের বাসায়। আজকের কাহিনী আমি আজীবন মনে রাখব। এরকম কিছু দেখতে হবে এটা আমি কোনোদিন নীলার কাছ থেকে আশা করিনি। কেটে গেল আরও এক সপ্তাহ। আজ নীলা আমাদের বাসায় এসেছে, তবে একা। আজ আন্টি আসেনি। আমি রুমে দরজা আটকে ছিলাম, ও টোকা দিতেই খুলে দিলাম। নীলাকে দেখতে পেয়ে আমি দরজা আটকাতে যাব, তখনই সে ধরে ফেলল।
এই রাফিদ, আমার কিছু কথা আছে তোর সাথে।
আমি সেটা শুনতে ইচ্ছুক নই, তুই যা।
এই রাফিদ প্লিজ একবার।
নীলার করুণ চোখের দিকে তাকাতেই আমি স্তব্ধ হয়ে গেলাম। কিছু না বলে দরজা ঠেলে দিলাম। নীলা ভেতরে আসলো।
রাফিদ, আমি জানি তুই আমার উপর রেগে আছিস।
সরি, আমি কেন তোর ওপর রাগ করতে যাব?
রাফিদ, আমি জানি তুই আমার ব্যবহারে অনেক কষ্ট পেয়েছিস। আমি তোকে অনেক ইগনোর করেছি, তোর সাথে খারাপ আচরণ করেছি।
তুই এসব কেন বলছিস আমাকে? আমি কি তোর কাছে কোনো অভিযোগ করেছি? তুই তো স্পষ্ট জানিয়ে দিয়েছিস আমাকে যে আমি যেন তোর ব্যক্তিগত জীবনে নাক না গলাই, আর আমি সেটার চেষ্টাই করেছি, তবে কতটুকু পেরেছি তা জানি না।
রাফিদ, বিশ্বাস কর, আমি তোর সাথে এমন করতে চাইনি। আসলে আমি অভি।
নীলা প্লিজ, আমি এসব শুনতে চাই না। সেটা তোর ব্যক্তিগত মতামত। তোর যদি অন্য কিছু বলার থাকে তো বল, না হলে চলে যা।
হ্যাঁ, বলতে চাই।
বল।
রাফিদ, আমি তোকে ভালোবাসি।
আমি নীলার চোখের দিকে তাকালাম। ওর চোখে হালকা পানি স্পষ্ট। সে নিচের দিকে তাকালো। আমি কিছুই বলছি না দেখে সে আবারও বলতে লাগলো,
রাফিদ, আমি তোকে পছন্দ করি সেই অনেক আগে থেকেই, কিন্তু কোনোদিন প্রকাশ করিনি। ভেবেছি সময় আসুক তারপর বলবো। ঠিক তখনই আমাদের মাঝে অভি আসে। বিশ্বাস কর, প্রথমে আমি অভিকে অনেক অনেক ইগনোর করেছি, কিন্তু সে আমার পিছনে লেগেই রয়েছে। তারপর একটা সময় আমি ওর ফাঁদে পা দিয়ে দিই। তারপর তোর সাথে আমার দূরত্ব বাড়তে থাকে। আমি অনেক চেষ্টা করেছি অভির থেকে দূরে থাকার, কিন্তু বারবারই ব্যর্থ হয়েছি। আমি ভেবেছিলাম তুই আমাকে অবশ্যই আটকাবি, কিন্তু না, তুই তা করিসনি। আমার একটা কথা শুনেই তুই আমার কাছ থেকে দূরে সরে গিয়েছিস, যার কারণে আমি আরও অভির সাথে চলা শুরু করি। প্রথম প্রথম আমরা বন্ধুই ছিলাম। তারপর অভি একদিন বলে যে সে আমাকে ভালোবাসে, কিন্তু আমি বলেছিলাম আমি তোকে পছন্দ করি, কিন্তু সে নানান কথা বলে আমাকে ঘুরিয়ে দেয়। তারপর আমি আর অভি প্রেমে জড়াই। আর সেদিন ছিল অভির জন্মদিন। ও আমাকে বলে ওর বাসায় নাকি বিরাট আয়োজন হবে, আমাকে যেতে, আর তার বাবা মার সাথে নাকি আমাকে দেখাও করাবে। আমিও আর মানা করিনি। তাকে বিশ্বাস করে বাসায় মিথ্যে বলে তার বাসায় যায়। গিয়ে দেখি বাসায় কেউ নেই। ও আমাকে মিথ্যা বলেছে। পরে আমার সাথে খারাপ কাজ করতে চাইলে আমি নিষেধ করি এবং তারপরও আমাকে জুসের সাথে কিছু একটা খাইয়ে দেয়, যার কারণে আমি অজ্ঞান হয়ে যাই। আর তারপরেই তুই সেখানে যাস। তুই যদি ওই দিন না যেতি তাহলে।
নীলা প্লিজ আর না। বেস্ট ফ্রেন্ড হিসেবে আমি আমার দায়িত্ব পালন করেছি, সো এটা নিয়ে আমি আর কিছু বলতে বা শুনতে চাই না। তুই প্লিজ এখান থেকে যা।
কিন্তু তুই তো আমার কথার কোনো উত্তর দিলি না।
কোন কথার?
ওই যে আমি তোকে ভালো।
স্টপ নীলা, তুই এতদিন এত কিছু করলেও আমি চুপ থেকেছি, কিন্তু আজ আর থাকবো না। ভালোবাসিস আমায় তুই? যদি সত্যি বাসতি তাহলে এভাবে আমাকে রেখে অন্য আরেকটা ছেলের সাথে চলাফেরা করতি না। আর এখন যখন ওই ছেলের আসল রূপ বের হয়ে এসেছে তখন তুই আর কোনো রাস্তা না পেয়ে আবার আমার কাছে চলে এসেছিস। কারণ আমি তোর জীবনে একটা অপশান শুধু, যাকে খারাপ সময়ে ইউজ করা যায়।
রাফিদ প্লিজ এভাবে বলিস না। আমি স্বীকার করছি আমি ভুল করেছি, কিন্তু তুই প্লিজ আমাকে এভাবে শাস্তি দিস না, আমি মরে যাব।
নীলা প্লিজ তুই এখান থেকে যা, আমার রাগ উঠাস না। নীলা আর কিছু না বলে আমার পা জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। ওর এমন কাণ্ডে আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম।
রাফিদ প্লিজ তুই আমাকে এভাবে ফিরিয়ে দিস না, তুই ছাড়া আমি অচল। আমাকে একটা ভুলের শাস্তি তুই এভাবে দিস না। আমি সত্যি তোকে অনেক ভালোবাসি। আজ থেকে তুই যেমন বলবি আমি তেমন ভাবেই চলবো। তুই যা করতে বলবি সব বলবো, তাও প্লিজ তুই আমাকে ফিরিয়ে দিস না।
আমি নীলার কান্না দেখে আর সহ্য করতে পারলাম না, ওকে তুলে নিলাম। নীলা কান্না থামা।
আগে বল তুই আমাকে ক্ষমা করেছিস?
হুম।
ভালোবাসবি আমায়?
জানি না। নীলা আর কিছু না বলে দৌড়ে আম্মুর কাছে চলে গেল। তারপর কি বলে ওর বাসায় চলে গেল, আমি কিছুই বুঝলাম না। পরের দিন নীলার বাবা মা আমাদের বাসায় আসলেন। এসে আমার বাবা মায়ের সাথে কি কথা যেন বললেন। সন্ধ্যায় রুমে বসে আছি, তখনই আম্মু এসে বলল আগামীকাল নাকি আমার আর নীলার বিয়ে। আমি কিছু বলার আগেই আম্মু চলে গেল। এই মেয়ে তো দেখছি সব কিছুতেই ফার্স্ট। আমি সাথে সাথে নীলাকে কল দিলাম। হ্যালো।
হুম, বল।
বলবো মানে? এসব কি শুনছি নীলা?
কোন সব?
ফাজলামো করছিস আমার সাথে? এত কিছু ঘটিয়ে এখন না জানার ভান করছিস? আগামীকাল নাকি তোর আর আমার বিয়ে?
জানিস যেহেতু তাহলে জিজ্ঞেস করছিস কেন?
তুই কাকে জিজ্ঞেস করে বিয়ের কথা বলেছিস? আমি কি তোকে বলেছি বিয়ে করব?
তোকে জিজ্ঞেস করার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। এনিওয়ে রাখছি, কাল বিয়ে, এখনো আমার অনেক কিছু করা বাকি। তোর সাথে অযথা কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। বাই।
এটা বলেই নীলা কল কেটে দিল। এই মেয়ে আমার জীবন তেনা তেনা করেই ছাড়বে দেখছি। আর কি করার, পরের দিন পারিবারিকভাবেই আমার আর নীলার বিয়ে হয়। রাতে বাসর ঘরে ঢুকতেই দেখি নীলা বসে বসে সেলফি তুলছে। আমি যে রুমে ঢুকেছি সেদিকে তার কোনো খেয়ালই নেই। আমি এবার একটু কাশি দিলাম। ও আমার দিকে তাকিয়ে বলল,
ও এসেছো তুমি? আসো সেলফি তুলি।
আমি শুনেছি বাসর ঘরে বউ নাকি জামাইকে সালাম করে, ঘোমটা দিয়ে বসে থাকে, কিন্তু এখানে তো দেখছি এর উল্টো।
আরে ওসব তো পুরনো হয়ে গেছে। আচ্ছা যাও, সালাম করছি।
বলেই ও এসে আমাকে সালাম করলো। তুই থেকে তুমিতে চলে এসেছিস?
এখন তো আমরা স্বামী স্ত্রী, তাই তুই বলা বাদ, এখন থেকে শুধু তুমি।
হুম, সরো, আমি ঘুমাবো।
ঘুমাবা মানে?
কি মানে? রাত হয়েছে, ঘুমাবো না নাকি বসে বসে মশা মারবো?
ধুর, এ তো দেখছি আজ তো একটা আনরোম্যান্টিক।
কাকে আনরোমান্টিক বলছিস তুই? আমি যদি একবার রোমান্টিকতা দেখাতে শুরু করি তাহলে বুঝবি কত ধানে কত চাল।
তাই নাকি? তো দেখি কত রোম্যান্টিক আপনি।
এই বলে নীলা আমার দিকে ডেভিল হাসি দিল। আমি এগিয়ে গেলাম তার দিকে। ও একটু একটু পেছাতে লাগলো। আমি ধুম করে ওর হাত ধরে নিজের কাছে টেনে নিলাম। তারপর ওকে শক্ত করে ধরে ওর ঠোঁটে কিস দিলাম। আমার এহেম কাণ্ডে নীলা অবাক হয়ে গেল। চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। আমি ওর তাকানো দেখে বললাম, এতটুকুতেই চোখ এত বড় হয়ে গেছে, বাকিগুলো দেখালে তো চোখ বের হয়ে আসবে।
এটা কি হলো?
ট্রেলার, মুভি এখনও বাকি।
তুমি কার অনুমতি নিয়ে আমাকে কিস করেছো?
কারো অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এই বলে আমি নীলাকে কোলে তুলে নিলাম। তারপর বাকিটা ইতিহাস। সেই ইতিহাসটা না হয় অন্য কোনো দিন অন্য কোনো গল্পতে আপনাদের শোনাবো। আমাদের আজকের গল্প না হয় এখানে শেষ করছি। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, আজকের এই গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।